ভারতীয় জনতা পার্টির সদস্য অভিযান। মঙ্গলবার পুরুলিয়া জেলার কাশীপুর বিধানসভার সদস্য অভিযানে নামলেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। এদিন পুরুলিয়া জেলার হুড়া ব্লকের লধুরকা গ্রামের সদস্য অভিযান করা হলো। উপস্থিত ছিলেন কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদা ও জেলা বিজেপির সহ সভাপতি ফাল্গুনী চ্যাটার্জি, বিধানসভার কো কনভেনার অনন্ত বাউরি ও জেলা যুব সম্পাদক উজ্জ্বল মাঝি গোপ ও নেতৃবৃন্দ। জানা যায়, হুড়া ব্লকে কুড়ি হাজারেরও বেশি সদস্য করার টার্গেট রয়েছে ভারতীয় জনতা পার্টির। এদিন উপস্থিত সদস্য জানান, আমাদের কাজ চলছে জোর কদমে। আজকে সদস্য অভিযানে উপস্থিত রয়েছে কাশীপুর বিধানসভার বিধায়ক নিজে। আমরা হুড়া ব্লকের সদস্য অভিযানের কাজ শুরু করেছি, মানুষ খুব ভালো সাড়া দিচ্ছে। আমরা চাই হুড়া ব্লক তৃণমূল মুক্ত হোক। এ বিষয়ে কাশীপুর বিধানসভার বিধায়ক কমলাকান্ত হাঁসদা কি জানালেন, চলুন তা শুনে নেওয়া যাক।
আমাদের মেম্বারশিপ চলছে পুরুলিয়া জেলার কাশীপুর বিধানসভার। আজকে আমরা আছি লধুরকা অঞ্চলের লধুরকা বুথে এবং ঘরে ঘরে আমরা ডোর টু ডোর যাচ্ছি এবং প্রত্যেকটা বাড়িতে আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। সবাই মোবাইল নিয়ে আসছেন, আমরা সেই মোবাইলের মাধ্যমে মেম্বারশিপ করছি। এর অতীতে আমরা কলাবনে গেছি, হুড়ার অঞ্চল গেছি, বিস্কুটে গেছি, তো মানুষের একটা ব্যাপক সাড়া পাচ্ছি পুরো ব্লকটাতে। আর আগামী দিনে আমাদের আরও কয়েকদিন আছে, আমরা একটি মেম্বারশিপ খুব বেশি করে করতে চাই এবং ভবিষ্যতে পুরুলিয়া জেলার কাশীপুরের হুড়া ব্লক শ্রেষ্ঠ ব্লক বলে পরিণত হবে।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.